আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি। হে আল্লাহ, আমি আমার কান, চোখ, জবান, বীর্য এবং কলবের অনিষ্টতা থেকে আশ্রয় কামনা করছি। এই দোয়াটি সকলের, বিশেষত যুব সমাজের মুখস্থ করা চাই এবং সর্বদা পড়া চাই। কারণ কি জানো? তোমার শরীর তোমার কাছে আল্লাহর আমানত, তোমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আমানত। এই আমানতের খেয়ানত করো না। আল্লাহর নাফরমানিতে তোমার অঙ্গকে ব্যবহার করিও না। তুমি যে আজ নফসের কথা মতো হাত পা চোখ কান দিয়ে মাওলার নাফরমানি করে যাচ্ছ, আল্লাহ কাল কিয়ামতের মাঠে এই অঙ্গগুলো তোমার নামে মামলা করবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হয়ে তোমার সাথে দুশ্মনী করবে। আহ যুবক, এখনও কি তোমার বোঝার সময় হয় না? তোমার মতো তো কত যুবক কিডনি নষ্ট হয়ে, লিভার নষ্ট হয়ে, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে অল্প হায়াতে দুনিয়া ত্যাগ করে কবরের মাটির সাথে মিশে গিয়েছে। তোমার কি নজরে পড়ছে না? তুমি তো নিজেই সেই যুবকদেরকে কবরে নামাচ্ছ, কবরে মাটি দিচ্ছ, তাদের জন্য দোয়া করতেছ। তুমিও তো যুবক, তোমারও তো এরকম কিডনি নষ্ট হয়ে যেতে পারে, ক্যান্সার হতে পারে, লিভার নষ্ট হয়ে যেতে পারে, তুমিও তো রোগ, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারো। তোমার কি মনে চায় না আল্লাহকে ভয় করতে? তোমার শরীরে আল্লাহ পাক কোটি টাকা সম্পদ দিয়েছেন তার ইবাদত আর গোলামি করার জন্য, তার নাফরমানি করার জন্য। আমার বন্ধু, আমার ভাইয়েরা, তোমাদের দুটি পা ধরে বলি, তোমাদেরকে আমি অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। তোমরা যদি এখনই না শুধরাও, মৃত্যু চলে আসলে তখন আর কোনো উপায় থাকবে না। খোদার পাকড়াও অনেক বড় পাকড়াও, এই জন্য আল্লাহ পাকের পাকড়াওকে ভয় করো। নিজের অঙ্গ প্রত্যঙ্গকে পাপ থেকে দূরে রাখো, এগুলোকে নিজের দুশ্মন বানিও না। আমার বন্ধু, এগুলোকে দুশ্মন বানিও না। বিশেষ করে নিজের লজ্জা স্থান আর জবানের হেফাজত করো, কারণ এই দুই অঙ্গকে হেফাজত করতে হলে নিজের চোখ কান আগে হেফাজত করতে হবে। এই দুই জিনিসকে হেফাজত করতে হলে আগে তোমাকে চোখ এবং কান, এই দুই জিনিসকে হেফাজত করতে হবে। একজন মানুষ পাপে লিপ্ত হওয়ার প্রথম ধাপ হচ্ছে তার কান, এরপর সে চোখকে নিজের পক্ষে আনে। কান আর চোখ এক হলে লজ্জা স্থান নষ্ট হয়, আর লজ্জা স্থান নষ্ট হলে কলবটাই নষ্ট হয়ে যায়। আর যার কলব নষ্ট হয় তার তো সবই নষ্ট, ঠিক কিনা বলো? তার সবই নষ্ট হবে।
সকল প্রকার খারাপ কাজ তার কাছে ভালো লাগবে, আর সকল প্রকারের ভালো কাজ তার কাছে তিক্ত লাগবে। চলাফেরা হয়ে যাবে চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং আরও খারাপ, আরও খারাপ। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে কত ভালোবাসেন যে তোমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এইভাবে বলবে, হে আল্লাহ, আমি আমার কান, চোখ, জবান, বীর্য এবং কলবের অনিষ্টতা থেকে আশ্রয় কামনা করছি। এই দোয়াটি যুব সমাজের জন্য অতি জরুরি, কারণ আল্লাহ পাক নিজ মেহেরবানিতে বান্দাকে পাপ থেকে না বাঁচালে বাঁচার সাধ্য আছে কার বলো? যদি তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গকে পাপ মুক্ত রাখতে পারো, তোমার লজ্জা স্থান আর মুখকে কন্ট্রোলে রাখতে পারো, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য জান্নাতে জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমাকে জান্নাতে প্রবেশ করানো তার জিম্মাদারিতে থাকবে, এটা তিনি নিজেই বলেছেন। মেশকাতের মধ্যে উল্লেখ আছে, মেশকাত শরীফে এসেছে, যে ব্যক্তি মুখ এবং লজ্জা স্থানের হেফাজতের জিম্মাদার হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হব। সুবহানাল্লাহ। আর তোমরাই বলো, যার জিম্মাদার আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, তার কি কোনো চিন্তা থাকবে বলো? আদৌ নয়। চলো আমরা ওয়াদাবদ্ধ হই, আজ থেকে মুখকে কন্ট্রোল করব, মুখ দিয়ে শরীয়ত বিরোধী কোনো কথা বের করব না, লজ্জা স্থানকে হেফাজত করব, অবৈধ যৌনচার থেকে নিজেকে দূরে রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।